লা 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 লা।
তাতান, ও তাতান, তুমি কি করছো বাবা?
কি খেলা করছি?
খেলছো?
হুম,
দেখো এখন সন্ধ্যা লেগে গেল, আমার না রান্না করার কিচ্ছু নেই। তুমি দৌড়ে দোকানে গিয়ে আমার জন্য ডিম আনো তো কটা।
ঠিক আছে।
দেখো আবার বড্ড বড় ভালো আবার।
এ না মা,
ওরে বাবা, আমার বাবা ডিম নিয়ে চলে এসেছে। আমার সোনা বাবা, লক্ষ্মী বাবা, আমার বাবার জন্য লাইক করে দাও সবাই।
লাইক।
ও ভাই, ও ভাই, তুমি কোথায় যাচ্ছ?
ডিম কিনতে যাচ্ছি, ডিম।
ডিম কিনতে যাচ্ছ?
হুম, এই
এই দেখো আমার কাছে কত ডিম, আমার ডিম তুমি নিবা?
না, মা বলেছে যে মুরগির ডিম নিয়ে আসতে, তোমার ডিম না।
ই বাবা, তাহলে আমি এখন এই ডিমগুলো কি করবো? আমার তো ডিমগুলো বিক্রি হলো না, তাতান তো ডিম না নিয়েই চলে গেল। যাই আমি ডিমগুলো রান্না করি, রান্না করেই নিয়ে যাই, আর কি করি।
মা, দেখো কি সুন্দর কচ্ছপ, এই কচ্ছপটা আমাকে বাড়ি এসেছে, কি সুন্দর কচ্ছপ।
হ্যাঁ তো আমাদের বাড়িতে একটা সুন্দর কচ্ছপ এসেছে, দেখো তো কচ্ছপটাকে কোলে নাও তো।
এ কি ও মামা, এই ভারী এখানে গোল গোল কি যেন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কি ওর ভিতরে কি আছে দেখো তো।
ওরে বাবা, ডিম!
কি কচ্ছপের পেটে ডিম?
একটা, দুটো, তিন, তিনটে, চারটে,
ই বাবা, কচ্ছপের পেটে কত ডিম এ! উরে, ইয়ে কি?
পাঁচটা
হ্যাঁ দেখো তো আর আছে।
আছে।
ও আরো ডিম! ইরে বাবা,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
ছটা ডিম। তাহলে তো আমাদের এখন রাত্রে ঝোল হয়ে যাবে।
হ্যাঁ,
ও কচ্ছপটা কি ভালো, তাই না বলো?
হুম।
হ্যাঁ কচ্ছপটাকে বলো কিছু।
কচ্ছপ, তুই আমার জন্য কালকে আইফোন নিয়ে আসবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি তোমার জন্য কালকে আইফোন আনবো।
আমার নামও জানে।
ই বাবা, তাই তো, কি ভালো কচ্ছপ, ওকে আদর করো, আদর করো। তুমি কি খাচ্ছ তাতান?
এইটা হইছে, এই দেখো।
কি এগুলো সবার হাতে দেখো কি খাবার এগুলো, ভালো খেতে?
হ্যাঁ,
হ্যান্ড ওয়াশ খাচ্ছে, এত কিছু রেখে দেখো সবাই হ্যান্ড ওয়াশ খাচ্ছে বন্ধুরা মিলে।
আমাদের দোকান।
তোদের দোকানে কেন ওইগুলো এনেছিস?
আমার মা নিয়েছে, আমি চাইনি। ওর নাম পাল্টেছি।
দেখো আবার একটা দিদির জন্যও নিয়েছে। তাড়াতাড়ি চলো, সিদ্ধার্থরা চলে গেল আগে।
Again another day, little Johnny wants to play. এবার এটাই তাড়াতাড়ি। রেন রেন, ঘাড় দেখাও। Rain rain go away, come again another day, little Johnny wants to play. পরেরটার জন্য প্রস্তুত হও, এরম দাঁড়াবা, তারপরে শুরু করবা। ওই ইয়ে টুইঙ্কেল, মাথা নাড়াবা। Twinkle twinkle.